মাসিক পরিষ্কার হয় না বা মাসিক হয় না, যে সমস্ত মেয়েদের মাসিক পরিষ্কার হয় না বা মাসিক হয় না তাদের জন্য খুবই কার্যকারী একটি চিকিৎসা এবং যারা কবিরাজি চিকিৎসা করেন তারাও এটি মানুষকে দিতে পারবেন। দীর্ঘদিন রেখে এই ঔষধটি ব্যবহার করা যায়। এখানে যে গাছটি আপনারা দেখছেন এই গাছটির নাম ঘৃতকুমারী গাছ। তবে রোগের লক্ষণটি প্রথমে আপনাদেরকে বলে দিই। মাসিক হয় না, কোমরে ব্যথা করে, মাসের মধ্যে দুই থেকে তিনবার হয়তো স্তনে ব্যথা করে, তাদের ক্ষেত্রে মারাত্মকভাবে কার্যকারী হবে এই ঔষধটি। তো কী করতে হবে, এই ঘৃতকুমারী গাছের পাতা যেটা সবথেকে মোটা ধরনের, এর ভিতরে কাটলেই দেখবেন শ্বাস আছে, সেই শ্বাসটি নিতে হবে। যেমন আমরা আমশক্ত তৈরি করি, যারা দেখেছেন গ্রামের দিকে আমকে কিভাবে ছেঁকে নিয়ে শুকিয়ে আমশক্ত তৈরি করা হয়, সেইভাবে কিন্তু এই গাছটিকেও, গাছটির যে শ্বাস আছে সেই শ্বাসটিকে আমশক্তের মতো দুই তিন স্তরে সেটাকে শুকিয়ে তৈরি করতে হবে। তো একটা কোনো থালা নেবেন বা কোনো একটা পাত্র নেবেন, যেভাবে আমশক্ত আমরা তৈরি করি, তো আমশক্তর মতো স্তরে স্তরে প্রথম স্তর দিলেন, রোদে শুকিয়ে নিলেন, সেটা শুকিয়ে গেল, পরে আবার একটা স্তর দিলেন, এইভাবে চার পাঁচ স্তরে জিনিসটাকে শুকিয়ে নিলেন, শুকিয়ে সেটা ওষুধ তৈরি হয়ে গেল। এটা আপনি দীর্ঘদিন ধরে ব্যবহার করতে পারবেন। এমনভাবে শুকাবেন যাতে কোনো রকম রস না থাকে, না হলে তো নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। দুই থেকে তিন গ্রাম নিতে হবে, গরম জল নিতে হবে। গরম জলের এখানে কোনো পরিমাপ নেই, যে কোনো পরিমাপে আপনি গরম জল নিন এবং দুই থেকে তিন গ্রাম যে শ্বাসটা আছে করেছেন আপনি যে ঔষধটি, এটি ভিজিয়ে রাখুন তিন থেকে চার ঘন্টা মতো। ভেজানোর পরে সকালবেলা খালি পেটে খাবেন এবং বিকালে খালি পেটে খাবেন। দুটো গ্লাসে আপনি ভিজিয়ে রাখবেন। তো সকালেরটা খেয়ে নিলেন, আবার পরবর্তী যে গ্লাসটা থাকবে এটা বিকালবেলা খালি পেটে এই জলটি খেয়ে নেবেন। এইভাবে যদি মোটামুটি সপ্তাহকাল বা পনেরো দিন খেতে পারেন, অবশ্যই এই সমস্যা থেকে মুক্তি পাবেন।
নিয়মটি আমি আরেকবার বলছি, অ্যালোভেরা গাছের পাতার মাঝে শ্বাস আছে, সেই শ্বাসটি নিতে হবে। যেমন আমশক্ত তৈরি করে, তেমনি তিন থেকে চার স্তরে বা ছয় স্তরে এটাকে শুকিয়ে আমশক্তর মতো তৈরি করে থেকে তিন গ্রাম সেখান থেকে নিয়ে গরম জলে ভিজিয়ে রাখতে হবে। তিন থেকে চার ঘন্টা বা ছ ঘন্টা, সময়ের অভাব থাকলে এক দু ঘন্টাও রাখা যায়। সকালে বা বিকালে খালি পেটে এই জলটি খেতে হবে। দুটি গ্লাসে নিলে খুব ভালো হয়, কারণ হয় সকালে এবং বিকালে খালি পেটে এটিকে খাবেন। দশ থেকে পনেরো দিন খেলে অবশ্যই এই সমস্যা থেকে মুক্তি পাবেন। আর এই সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য আমার চ্যানেলের মধ্যে আরও প্রচুর গাছগাছড়া চিকিৎসা দেওয়া আছে, সেগুলি আপনারা দেখতে পারেন। Jiban Rahasya চ্যানেলের মধ্যে আপনারা পেয়ে যাবেন। অনিয়মিত মাসিকের চিকিৎসা বলে যে চিকিৎসাগুলি দেওয়া আছে সেগুলি করুন, অবশ্যই আপনারা উপকার পাবেন। ধন্যবাদ। কোনো সাইড এফেক্ট নেই, নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন।